নাম। এখান থেকে আমরা কালকে সকালবেলায় বেরোবো। চারটে ব্যাগ হয়েছে, এই ব্যাগগুলো তো নিয়ে যেতে হবে না, এনেছি যেভাবে। এবার ব্যাগগুলো নিতে তো আপনাকে হাতের শক্তি চাই, স্ট্রেংথ চাই না, তাই জন্য একটুখানি ব্যায়ামটা করে নিলাম। ঘাড়ের ব্যথার জন্য একটু ব্যায়াম দেখাবো আপনাদের। হাতকে ঘুরিয়ে না উল্টো, one two three four five six seven eight nine ten, লম্বা করে শ্বাস নাও। One two three four five six seven eight nine ten, হাতকে ঘুরিয়ে নাও। One two three four five six seven eight nine ten, উল্টো। Eleven twelve thirteen fourteen fifteen sixteen. খুব মজা হচ্ছে আমার, মানে হরিদ্বার থেকে ভিডিও হচ্ছে, আবার তো যার যার গন্তব্যস্থলে আমরা সব পৌঁছে যাব। Sixteen seventeen eighteen nineteen twenty, ধরে নাও, লম্বা করে শ্বাস নাও। One two three four five six seven eight nine ten, লম্বা করে শেষ। কোমরে হাত দাও, লম্বা শ্বাস, শ্বাস নিতে নিতে পেছনে যাও, লম্বা শ্বাস নাও। One two three. যার উচ্চ রক্তচাপ, হার্নিয়া আছে, হার্টের সমস্যা আছে, ভার্টিগো আছে, যাদের পেছনে গেলে মাথা ঘুরে তারা পেছনে যাবে না। তারা কিভাবে করবে এই ব্যাপার। কোমরে যাদের ব্যথা আছে তারা আবার সামনে আসবে না, তারা ঘাড়টাকে নিয়ে ঠিক এইভাবে ডান দিক আর বাঁ দিক করবে। করো, লম্বা করে শ্বাস নাও। কেমন লাগছে তোমাদের? দুটো হাত কোমরে দাও, কোমরে রাখো দুটো হাত, চাপো, কবজি ধরে নাও, ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি, বাঁ হাত দিয়ে ডান হাতের কবজি।
হলো এটা এটা খুললাম।
হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, পায়ের পাতা ভীষণ ব্যথা, কি করবেন শীতকালে? শীতকালে তো ব্যথা বেশি করে, তা ব্যথার এক্সারসাইজ। কোমরে হাত দাও, ঘাড়ের এক্সারসাইজ, কোমরে হাত, ডান কাঁধ বাঁ কাঁধ, বাঁদিক, মাথা সোজা ডান দিক, শ্বাস ছাড়ো বাঁদিক, ডান দিক, বাঁদিক, লম্বা লম্বা করে শ্বাস নাও, ডান কাঁধ, বাঁ কাঁধ, ডান কাঁধ, বাঁ কাঁধ। ধীরে ধীরে ঘাড়ে মাথার যে চুল আছে, চুলের থেকেও সূক্ষ্ম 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 শিরা আমাদের ঘাড়ে আছে। যখনই ঘাড়ের এক্সারসাইজ আপনারা করবেন, ধীরে ধীরে করবেন, ব্রিদিংয়ের সাথে করবেন। মাথা সোজা ডান কাঁধ, মাথা সোজা, শ্বাস ছাড়ো বাঁ কাঁধ, মাথা সোজা ডান কাঁধ, মাথা সোজা বাঁ কাঁধ। চলো শ্বাস নিতে নিতে যাবে, ছাড়তে ছাড়তে ফিরবে। শ্বাস নিতে নিতে ডান দিকে চলে যাও, লম্বা শ্বাস নাও, ছাড়তে ছাড়তে এসো, বাঁ দিকে যাও, ছাড়তে ছাড়তে এসো, ডান দিক, লম্বা শ্বাস, শ্বাস ছাড়ো, বাঁ দিক, শ্বাস ছাড়ো, আবার শ্বাস নিতে নিতে যাও, শ্বাস ছাড়ো, ছাড়তে ছাড়তে এসো, শ্বাস নিতে নিতে যাও, ছাড়তে ছাড়তে এসো, শ্বাস নিতে নিতে যাও, ছাড়তে ছাড়তে এসো, শ্বাস নিতে নিতে যাও, লম্বা শ্বাস, ইনহেল এক্সহেল, শ্বাস ছাড়তে ছাড়তে এসো, ডান দিকে যাও, শ্বাস নিতে নিতে যাও, ছাড়তে ছাড়তে এসো, ঠিক যেখানে শ্বাস নেবেন সেখানেই শ্বাসকে ছাড়বেন, বাঁ দিকে শ্বাস নিতে নিতে যাও, ছাড়তে ছাড়তে এসো, সামনে পেছনে, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা সামনে আসবে না, শুধু পেছনেটা এইভাবে করবে, মাথা সোজা। শ্বাস ছাড়তে ছাড়তে নামো, নিতে নিতে ওঠো, দৃষ্টি ওপরে, শ্বাসকে ছাড়তে ছাড়তে নামো, নিতে নিতে ওঠো, লম্বা শ্বাস, ছাড়তে ছাড়তে এসো, নিতে নিতে যাও, দৃষ্টি ওপরে, দৃষ্টি একদম ওপরে তাকাবে। যত ওপরে তাকাতে পারবে ঘাড়ের জন্যে, চোখের জন্যে ভীষণ উপকার পাবে। কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথার জন্যে ভীষণ উপকার। ঘাড়কে ঘুরিয়ে নাও, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে, ডান দিক বাঁ দিক, লম্বা লম্বা শ্বাস। ঘাড়কে গোল গোল করে ঘুরিয়ে নাও। আমরা বাঁ দিক দিয়ে যাব, থুতনি রেখে দাও এখানে, লম্বা করে শ্বাস নাও, লম্বা শ্বাস, লম্বা
পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে দিদি, হয়ে গেছে।
না, ঠিক আছে, হয়ে যাবে, হ্যাঁ।
শ্বাস নাও, চলো লম্বা শ্বাস নাও,
দু মিনিট হয়ে গেছে না?
লম্বা শ্বাস।
দৃষ্টি ওপরে, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথার বেস্ট এক্সারসাইজ। ধীরে ধীরে করবেন ঘাড়ের সূক্ষ্ম ব্যায়াম। আবার চলে আসুন, আবার লম্বা করে শ্বাস নিন ডান দিক দিয়ে, বাঁ দিকে আসুন, দৃষ্টি ওপরে। যখনই এক্সারসাইজ করবেন দৃষ্টি ওপরে রাখবেন। নিচে রেখে দিন। আজকের ভিডিওটা আপনারা খুব ভালো করে দেখবেন। বিভিন্ন জেলার সব এসেছে আমার সাথে, আমরা সারা ভারতবর্ষ ব্যাপী এখানে ভাই বোনেরা গুরুর গৃহে এসেছে, গুরু ডেকেছেন, মানে অন্তর্রাষ্ট্রীয় যোগ দিবসে।
मोबाइल का नहीं।
यहाँ पे यहाँ पे।
ये मफलर खोल दो आपके दो, इसको खोल दो, मुंह के आड़ा आ रहा है, खोल दो इसको।
मम्मी को दिखाती हूँ मैं।
इसे ढीले अंदर जाओ।